জেন্ডার ডিসক্রিমিনেশন নিয়ে একটা কথা না বললেই না। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার ওয়াইফের হাতে চড় খেয়েছেন। সেটা সারা বিশ্ব বেশ মজার সাথে, হাসি ঠাট্টার সাথে শেয়ার করেছে, সেটা নিয়ে মিম বানিয়েছে, কন্টেন্ট বানিয়েছে, এআই লেভেল অ্যাড করে তাতে ভিন্ন মাত্রা দিয়েছে। ওকে ফাইন, হাসির ব্যাপার, তাই না? আবার ধরেন বাংলাদেশের পিনাকী ভট্টাচার্য, তার এক্স নাদিয়া ইসলাম পিনাকীর ৩ ইঞ্চি দণ্ডের ছবি স্টিকার মেরে, ফুল মেরে শেয়ার করেছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে, এবং বাংলাদেশের মানুষ হাসতে হাসতে লুটিয়ে পড়েছে পিনাকির অবস্থা দেখে। এটা খুবই হাস্যকর, কারণ একটা ছেলের নোট ভাইরাল হচ্ছে, so what's the problem actually, তাই না? এবার সিনারিওটা একটু উল্টাভাবে চিন্তা করেন। ধরেন যে ইমানুয়েল ম্যাক্রো তার ওয়াইফকে চড় দিলেন, তাহলে কি হতো? সারা বিশ্বে ছিছি পড়ে যেত যে ওয়াইফ অ্যাবিউজার, ওমেন অ্যাবিউজার, সে তার ওয়াইফের গায়ে হাত তুলে, তাই না? একইভাবে ধরেন যে পিনাকি যদি নাদিয়ার ১২ ফুট গর্তের ছবি বা ভিডিও শেয়ার করতো, যদিও নাদিয়ার এতে কিছু যায় আসে না, কারণ সে অলরেডি বলেছে she doesn't have any taboo or she isn't afraid of being exposed, okay? তবুও বাংলাদেশের সুশীলরা পিনাকিকে তুলাধুনা করে ছেড়ে দিত, বলতে যে ব্যক্তিগত সম্পর্কের স্পর্শকাতর ছবি কিভাবে কোন আক্কেলে তুমি সেটা শেয়ার করো, তাই না? আরও হতো সোশ্যাল ট্রায়াল, মব ট্রায়াল, এমনকি মামলাও হতে পারত। মানে কীরকম অদ্ভুত না ব্যাপারটা? আবার বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের যিনি প্রধান ছিলেন তার ছবি আন্দোলনকারীরা ডাস্টবিনে রেখেছে। ধরে নিলাম যে কাজটা ভালো লাগছে না দেখতে, তবুও সেটা কি আসলে খুব একটা বাড়াবাড়ি? কেন বললাম, মানে আমাদের সুশীলরা তো আসলে ওভার রিয়েক্টিভ। আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প, যেহেতু সে এখন প্রেসিডেন্ট, তার আর্টিফিশিয়াল প্যানিস বানিয়ে রাস্তায় যদি তার বিরুদ্ধে আন্দোলন করা যায়, আমাদের কোনো সরকার প্রধানের বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা দেশকে পরিচালনা করে তাদের সমালোচনা বা তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের স্যাটায়ার কেন করা যাবে না? এটা কি মানে বাক স্বাধীনতা নয়? যদি স্যাটায়ার করা না যায় তাহলে তো বাক স্বাধীনতা হরণ হচ্ছে, তাই না? তো এটার অ্যান্সারটা কি? আমাদের সুশীলরা কেন সারা বিশ্বের চেয়ে আলাদা? আমাদের সুশীলরা পার্শিয়াল কেন? আমি মানে নারী নির্যাতন যে হয় না তা বলবো না, অবশ্যই দেশে এখনো নারী নির্যাতন হয়, তাই বলে তো পুরুষ নির্যাতন বৈধ না। ডিসক্রিমিনেশন যদি হয় সেটা তো কোনোভাবেই বৈধ না, সে যে জেন্ডারই ডিসক্রিমিনেশন হোক সেটা তো আসলে অবৈধ বা সেটা তো অন্যায়। তো এটা এমন কেন আমাদের দেশের মানে সুশীলরা কেন ওভার রিয়েক্টিভ, কেন তারা মানে সোশ্যাল বা কালচারাল এগুলো ব্যাপারগুলো ব্যক্তিগত ধরেন যে অনুভূতির ভিত্তিতে জাজ করে কেন? কেন?